মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকের ওয়েদারের আপডেট খুবই খারাপ, খুবই খুবই খারাপ। দেখো, ওপর থেকে প্লাস্টিকটা ফেলেছিলাম, ওখানে ঝুলে গেছে। তারা ওটাকে ছাড়াতে হবে, ভাল লাগছে না। আরও 3 দিন বলে বৃষ্টি হবে, যাই না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চশমা পরে ব্লগটা শুরু করলাম, মোবাইলে কাজ করছিলাম তো চশমাটা পরা ছিল, খেয়াল করলাম না। যাই হোক, প্রচণ্ড প্যাচপ্যাচে ম্যাচম্যাচে ওয়েদার, শরীর আমার খুবই খারাপ, গলা নাকের আওয়াজ শুনে বুঝতে পারছো, হ্যাং করছে ফোন। তো শরীরটা আমার খুবই খারাপ, সর্দি যাচ্ছেই না শরীর থেকে। চলো, তাও তো কাজ করতেই হবে, কাজ তো আর আমার থেমে থাকবে না, তাই না? সংসার তো ডাকছে সকাল সকালে। তো সকাল সকাল তোমাদের দেখিয়ে দিই, এই যে বাসন মাজবো, আর রিমির বাবা মাছ এনেছে, চলো মাছ বের করবো, তারপরে তোমাদের দেখাবো কি। আগে বাসনটা মেজে নিই, ঠিক আছে? নোংরাওয়ালা এখনও আসেনি, নোংরাওয়ালা আসলে নোংরাটা ফেলতে হবে অবশ্যই। আর ঘর মুছবো। বিল্লুদের খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু জুগনু মুগনুকে এখনও খেতে দিইনি। জুগনু মুগনুকে আজকে বের করব, ওদের ওই জায়গাটা পরিষ্কার করব। এই যে আমার সোনা বাবারা কি করছে দেখো, বস্তা বস্তা খেলছে, ঠিক আছে? এই কি আছে, কি আছে বস্তার মধ্যে? হুম, দেখো যত পরিষ্কার করে রাখবো, কালকেই ধুইয়েছি জানো তো, তা তো নোংরা নোংরা নোংরা। হ্যাঁ পিচাস গিদর, যত পরিষ্কার জায়গা দিয়েছি ইয়ে করেছি তত নোংরা ফেদা করেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, শোনাই দা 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 দা। হুম হুম হ্যাঁ, ওই দেখো গাছে চড়ে যাচ্ছে, দেখেছ? আয় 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 আয়। খেলার মুডে আছে তা শুনবে না। ঠিক আছে, ওদের পুরো একদম খেয়ে পরিষ্কার। তো আজকে আমার হেসেলে এসে গেছে ইলিশ মাছ, বর্ষার ইলিশ। তো আজকে ইলিশ মাছটা দেখো মাঝখান থেকে কেটে কেটে দিয়েছে। আজকের ইলিশ মাছটাও বড় আছে। আর যাই হোক তোমাদের দেখাই, এই যে কাতলা মাছ আমি লেবু দিয়ে নুন দিয়ে এরকম জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, তাহলে কি বলো তো একটা কাতলা মাছের স্মেল আছে না, ওটা চলে যায়। এটা হচ্ছে আমার রান্নাঘরের টিপস, তোমাদের দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ইলিশ মাছ দিয়ে আজকে কচু শাক হবে, তাই কচু শাকটা বানাবো। বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি এই কচু শাকটা কাটার সময় সর্ষের তেল আর লেবুর রস হাতে মেখে নিতে হবে, তাহলে হাত চুলকাবে না, ঠিক আছে। আর বিল্লু একটু মাছের কাঁটা খাচ্ছে। হ্যাঁ, আর কি করেছে দেখো, কালকে রাত্রে তো দেখে দেখালাম তোমাদের কি করেছে। কালকে রাত্রেও একটা এনে দিয়েছে, আজকে হয়ে যায়। কি আর বলবো বলো, বুঝেছো? এই যাচ্ছে আর কোথা দিয়ে ধরে ধরে এনে দিচ্ছে বাচ্চাদের। তো বন্ধুরা এখানে দেখো আমি রান্নাঘরটার সব পরিষ্কার করেছি, আর আমি মাছটা লেবু দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, যেরকম বললাম। এখানে কি কারণে সাউন্ডটা একটুখানি ডিস্টার্ব হয়ে গেছিলো, তার জন্য এই কড়াই গরম জল করা হয়ে গেছে। এখন হচ্ছে চাল নিতে যাচ্ছি, চাল ভেজাবো। আর তোমাদের দেখাচ্ছি এখানে হচ্ছে আমি বাসনগুলো রাখি, চাল ভেজাবো না, কচু শাক কাটবো বলে একটা নেটের ঝুড়ি নিতে যাচ্ছি, যাতে নেটের ঝুড়িতে ভালো করে কচু শাকটা ধুতে পারি। আর এখানে আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, যেদিনকে আমি সাউন্ড দিচ্ছি, তাই জন্য হয়তো মেশিনের সাউন্ড আসতে পারে, কিছু করার নেই। কাঠমিস্ত্রি কাজ করছে, কি কাজ করছে পরে তোমাদের দেখাবো। আর তোমাদেরকে বলি, সোনাইরা খুব বমি টমি করছে, ইঁদুর মিঁদুর ধরে আনছে, অনেক ডিস্টার্ব হচ্ছে। আর যাই হোক, এখন এই যে টিন, চালের টিনে চালটা হচ্ছে ঢালতে হবে, তাই তোমাদের দেখালাম।
তো বন্ধুরা দেখো, ওয়েদার খারাপ বলে না ঘর দুয়ার সব অন্ধকার অন্ধকার লাগছে।
তো চলো এই যে নেটটা নিয়ে নিয়েছি, নেটের ইয়েটা এবার এর ভেতরে করে কচু শাক ধোবো।
যাই হোক, এই যে কচু শাক ধুয়ে নিয়েছি।
এই যে দাঁড়াও, চুলকাচ্ছে, পায়ে জল ছিটে এসছে কচুর, চুলকানি ভুলকানি শুরু হয়ে গেছে। কচুর মহাজম হচ্ছে লেবু। তো চলো ভালো করে ধুয়ে নিই, তাই কি নোংরা মোংরা আছে, ঠিক আছে। আচ্ছা, হাত চুলকাচ্ছে না কেন, হাতে মেখে নিয়েছিলাম। সেদ্ধ করার সময়ও লেবু দেবো, তারপরে তোমার নুন দেবো, তেল দেবো। তো বন্ধুরা দেখো, এই যে এক থালা দেখছো তো, একটু ফুটা হয়ে যাবে। আর এই যে মাছে নুন মাখিয়ে নিয়েছি, পা প্রচণ্ড চুলকাচ্ছে। আর ভালো জিনিস খেতে গেলে এই যে লবণ মেখেছি, লবণ আর লেবু। ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট, একটু তো চুলকাচুলকি হবেই, কচু বলে কথা, না চুলকালে হবে। তো চলো সাথে থাকো, আর একটু কাজ করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাকি আছে ঘর মোছা, ঘরটা মুছবো। আর রিমিরা তো এখনও ওঠেনি, আর ভাত ভালো আছে কি না বুঝতে পারছি না। চলো ভাতে জল দিয়ে দিই, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে হবে। আমি এখন হচ্ছে একটা বাজিয়ে দিলাম, আমি জানি না আমি বাজালাম না ঘড়ি নিজেই বেজে যাচ্ছে। তো চলো এই করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে।
এই যে এই যে এই মেয়েটা বাজিয়েছে, এই মেয়েটা বাজিয়েছে বলছি তো।
এখন এই তাড়াতাড়ি করে একটুখানি তুলসী তলায় জল দিয়ে ওই খেতে দেবো ওদেরকে পান্তা ভাত আর ইলিশ ভাজা।
আমি পান্তা ভাত আর খাবো না, আমার কালকে যা হয়েছে হয়েছে, খেয়ে নিয়েছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে মা কি করেছে, দেখতেই পাচ্ছ জল জল করে পুরো একদম ঘর, মানে কি বলে উঠোনটাকে একদম ধুয়েছে। আর এখানে পুরো সাফা চট আর হেভি ক্লিয়ার ক্লিয়ার করে দিয়েছে। আর এখানে আমাদের ফুল, এটা হচ্ছে আমার ফেভারিট ফুল, কিন্তু আমি নামটা আমি জানি না, জানি না নাকি ভুলে যাই।
তাড়াতাড়ি হয়ে যেত, কচু শাকটা বানাতেই একটু সময় লাগলো না, তোমাদের তো দেখালাম।
কচু শাক কি টাইম ল্যাপসে নাকি এমনি এমনি দেখালে মা?
না না এমনি একটু দেখি,
টাইম ল্যাপস করতে হতো, টাইম ল্যাপস এরকম হবে, এরকম হবে। তো গাইজ আমি খুঁজছিলাম ওরা কোথায় আছে, তো এই যে এটা হচ্ছে এখানে ঘুমাচ্ছে।
দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে চলে এসেছি, তাও পারিনি যে হ্যাঁ।
আরে পেরেছো না, অত জলদি এই কিছু করে নি, আস্তে আস্তে করলেও হবে।
তো হচ্ছে এখন করছি মাছ ভাজা, আর এই যে বাঙালির ঘরে ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত, পান্তা ভাত হবে না এটা কখনো হয়?
আর ইলিশ মাছ আসবে না এটা কোনো হয়?
তো চলো ইলিশ মাছ ভেজে পান্তা ভাত দিয়ে খাওয়া যাক, তারপরে রান্না শুরু হবে। আমাদের অবশ্য খেতে দেরি আছে। চলো কড়াইটা ধুয়ে নিই।
বল।
আমি কতদিন ধরে ভাবছি ইলিশ মাছ ভাজা খাবো, আর এখন এত বৃষ্টি পড়ছে না, ইলিশ মাছ আরো খেতে ইচ্ছা করে। আজকে ফাইনালি ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত।
তুই ভাবছিস, তুই ভাবছিস আর আমি 3 মাস ধরে খাচ্ছি, কি করবি?
জানিস উড়িষ্যাতে কি বলে, কি পোখলা না পান্তা ভাতকে বলে কি একটা,
কি বলে? পোকলা,
পানি ভাত তো বলে।
না পানি ভাত না, একটা কি বলে পোখলা রাইস।
পোকলা রাইস মানে পান্তা ভাতে পোকা মিশায়,
ইউটিউবে দেখায়, মানে এইটার আবার রেসিপি বানানো দেখায়, পান্তা ভাতের রেসিপি কিভাবে পান্তা ভাত বানায়, এটাকে বলে পোকলা।
হ্যাঁ সে তো থাকি।
পোকলাই হবে।
আমার মনে হয় কি আমরা
তো গাইস আমরা এসে গেছি পান্তা ভাত, মানে আমার শুনে তো মাছি কেঁপে গেল, যাই হোক।
সকালের খাবার আমার ছেলে
তো গাইস এই দেখো দিদি ফটো তুলছে, আর আমি দিদি ফোন থেকে দিদি মানে ভিডিও করছি। দেখো আমার কি সুন্দর লাগে না? তো চলো আমরা এখন পান্তা ভাতটা আর এই ডিমের মাছ দিয়ে খাবো, মানে ইলিশ মাছ ভাজা দিয়ে। আর দেখতে কিন্তু হেভি হেভি সুস্বাদু লাগছে। আর ওটাই বলো না, সুস্বাদু তো বলো।
হ্যাঁ, সুস্বাদুই লাগছে।
হ্যাঁ তো চলো আমরা এবার খাওয়া আয়োজন করি। এই শোন না, আরে গাইস দেখো আমার দিদি আমাকে ভিডিও করতে দিচ্ছে না, যাই হোক।
হেভি হয়েছে।
আর এই যে আমার মা কিছু বলবে, ক্যা বলনা চাহতি হো?
মারনা পিটনা চাতি হবি না নেতা নেতা।
হে হে ও
তো বন্ধুরা এখন হচ্ছে রিমি করবে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে করছি, কি যে করছি আজকে আমি।
মানে ও মানে ই মানে মানে ইলিশ মাছ দিদিকে ভাজবে,
ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রিমি রানবে। আমি সব মানে কচু শাক সেদ্ধ করে দিয়েছি, খালি ও বসিয়ে ইয়ে করবে। আর কচু শাকের মধ্যে দিতে হবে হচ্ছে কাঁচা লঙ্কা। দিবি কুচি দিবি নাকি ইয়ে দিবি বাটা?
কুচি।
কুচি।
এই আগে কড়াইতে কি দিতে হবে?
আর এই যে পাঁচফোড়নটাই দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে।
পাঁচফোড়ন দিয়ে তারপরে
মাছের মাথাটা ভাজা করতে করতে ওর মধ্যে দিলেই হবে। আর এই যে মাছ ভাজা রাখলাম রিমির জন্য আর রিমির বাবার জন্য আরেকটা। আর এখানে মাছের তেলটা উঠিয়ে রাখবো। জানো ইলিশ মাছের তেল খেতে খুবই ভালো লাগে, যাদের ভালো লাগে না ইলিশ মাছ সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
গরম না কড়াইটা?
সেটা আমি ভাবছি।
তেল দে তো রিমি একটা দাঁড়া দাঁড়া পাচ্ছে।
কারণ ওর ভিতরে জল ছিল।
হ্যাঁ
আমার কি বলছো?
আরে তুই আমাকে ঠেলছিস কেন বলতো?
তুই আমাকে ঠেলছিস তো।
তুই বেরিয়ে যা রান্নাঘর থেকে।
আমার ভালো কি বলছো?
আজকে একটা কি যেন
কি জানো? কি জানো মা, এটা কি বলো?
তোর রিমি,
মা এটা কি তাহলে বলো?
এই যে মাছের তেল আর মাছ ভাজা, রিমি দিয়ে দিল কড়াইতে তেল।
কতটা তেল দিতে হবে?
এদিকে যা না, এদিকে যা, আমি দেখছি, দাঁড়াও আসছে। কচু, হ্যাঁ কচু শাকের তেল লাগে একটু, কচু শাকের তেল না দিলে স্বাদ হয় না, ঠিক আছে।
মাথাটা তো ভাজতে হবে।
আর এখানে আমি ভেজে নিয়েছি কাতলা মাছ, যেটা এখন হবে খাওয়া ভাত দিয়ে। ব্যাস থাক,
এবার আমরা মাছ ভাজাটা, মাছের মাথাটা ভাজবো।
সেটা শর্ট ভিডিওতে করবে। তো শর্ট ভিডিওটা তোমরা দেখতে গেলে আমার শর্মিলাস কিচেনে তোমাদের যেতে হবে, হ্যাঁ তো সাথে থাকো আর হচ্ছে হ্যাঁ তো দেখতে থাকো শর্ট ভিডিওতে।
এইটা কিভাবে করতে হবে আমাকে বলো, এটা কিভাবে রান্না করবো? ও মাছগুলো তো ভেজে তুলবে না?
দেখা দিয়ে
তো গাইজ আমার দিদি রান্না করেছে কি? তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার দিদি রেঁধে ফেলেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ঘাট। আর এইটা দেখতে শাক, শাক, আচ্ছা শাক, যাই হোক, আমি একটু প্রোনাউন্স একটু বাজে আছি, যাই হোক, দেখতে হেবি সুস্বাদু লাগছে মা আর বাবাদের জন্যই।
কত শাক
আর চলো পরে আবার খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো যে কেরম খেতে লাগছে।
কড়াইটা কোথায় রাখবো?
চলো
তো বন্ধুরা এখন হচ্ছে মোটামুটি হয়ে গেল, রিমি করে দিয়েছে কচু শাক, তোমরা দেখতে পেলে। আর সর্ষে বাটাটা ঘুরাও, সর্ষে বাটাটা ঘুরাও, সর্ষে বাটা দিয়ে দেখা এদিকে। আর সর্ষে বাটা
দাঁড়া দাঁড়া, এই বাবা, সাবধানে, তুমি সাবধানে কাজ করবে।
ইলিশ মাছ, সর্ষে বাটা আর ইলিশ মাছ, বাস। এবার রেঁধে বেড়ে একবারে তোমাদের সাথে টেবিলে দেখা হচ্ছে। টেবিলের পরিস্থিতিটা দেখে নাও, এরপরে।
হ্যাঁ দেখো।
তো বন্ধুরা দেখো দেরি হয়ে যাচ্ছিল বলে এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে, উবুর দিলে হয়ে যাবে। আর এখানে এই যে ইলিশ মাছ হয়ে গেছে, আর 2 মিনিট হবে, 2 মিনিট পরে বন্ধ করে দেবো। ইলিশ মাছ সর্ষে বাটা ভাপা। আর এই যে মাছের আলু ঠালু ভেজে রেখেও মাছ করিনি কেন, এটা তো রাত্রে খাবো, ওই জন্য আগে যেগুলো খাবো সেগুলো রেডি করে নিলাম, ঠিক আছে। চলো এবার একটু গুছিয়ে গেছি।
আমার দিদি এখানে জল ভরছে, তারপর জগে।
পাতলা মাছের ঝোল করেছি, এখন তো রিচ খাবে রিমি একটু ইলিশ মাছ, তো রাত্রেবেলায় যেন পাতলা ঝোল খায় তাই জন্য। আর চলো আস্তে করে ঢেলে নিয়ে আসছি।
তো এক গামলা কাতলা মাছের পাতলা ঝোল, রিমির হাতের কচু শাক রান্না খাবে রিমির বাবা। তো চলো তোমরা দেখে নাও রিমি ভাত দেবে আজকে।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমার দিদি এখন ভাবছে বাবার জন্য কি গরম গরম ভাত।
হাত তো পুড়ে যাবে, কি করছিস তুই? এখানে ধর সাইডে।
কি করছিস তুই? সাইডে ধর, সাইডে ধর। বেশি হিরোইনগিরি, হিরোগিরি বলতে পারবো না, কারণ না ও তো ছেলে না তুমি, তাই জন্য হিরোইনগিরি বলছি।
তো যে বেকার কথা বলে।
তো এই যে বাবার কাছে চলে এলো বাবার ভাত।
এবার ফার্স্টে কি দেবো?
বাবা নিজের একটু সার্ভ করছে, যেটা হচ্ছে লবণ, নিজের
লেবু।
বাবা সার্ভ করে না, বাবা সাবান ব্যবহার করে।
বাবা নিজেরটা সার্ভ করছে।
এই কাঁচা লঙ্কা খেতে হবে না, আমি দিচ্ছি টাটকা কাঁচা লঙ্কা।
তো এই যে বাবা মানে মাছ, বাবার ইলিশ মাছ, ইলিশ ভাজা মাছ।
মা তেলটা ঢেলে নাও তুমি।
তো এই যে তেল, তেলটা ধরো বাবা।
মা কচু শাকটা কি দিয়ে দেবো?
কি তেল এটা?
কিসের মাছের তেল আর কিসের তেল?
ইলিশ মাছের তেল।
হ্যাঁ ইলিশ মাছের তেল।
মা এটা কি দিয়ে দেবো?
বাবা জিজ্ঞেস করছে কিসের তেল, কি বলবো। চলো কাঁচা লঙ্কা।
এটা একটা কাঁচা লঙ্কা, মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে হবে,
আর কেমন লাগবে খেতে?
তাহলে এটা খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, মজা আসবে।
চলো এই যে দিদির হাতে বানানো
মাছের মাথা দিতে হবে না, বাবা খায় না।
কচু
ঠিক আছে,
শাক শাক দেখে দাও, ওই যা দিছে দাও কাটা, আর বেশি বড় কাটা মাটা দিতে যেও না, খাবে না।
মাথা, মাছের মাথার কচু। তো এখন এটা বাবাকে দিল, ঠিক আছে। চলো
বল, এটা আমাদের বাঙালদের সেরা খাবার, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
আমাদের বাঙালির সেরা খাবার ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের
আর তো দেবো?
মাথা দিয়ে
মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে কচু শাক, বাঙালিদের সেরা খাবার।
বাঙালদের সেরা খাবার।
ঠিক আছে।
বন্ধুরা এই এখন বাজে হচ্ছে 4:10 মতো। এই সব কাজ শেষ হলো, এই একটু শুলাম, একটু শুলাম না, এই শোয়া মানে পাক্কা ওই 6:30 7টা বেশি, আবার কখনো কোনো দিন উঠি, ঘুম পেয়ে যায়, মোবাইল করতে পারি না টিভিতে, ওই জন্য ইউটিউব দেখি জানো তো। আমি মানে টিভি দেখতে দেখতেও আমার ঘুম পায়, মোবাইল করতেই পারি না বেশিক্ষণ। দিনের বেলা ছাড়া, মানে ধরো ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ যদি করি তো ভালো, তারপরে আর মোবাইল করতেই পারি না, আমার ঘুম পায়। আদিত্য তো ওই রেসিপির ভিডিও টিডিওগুলো বানিয়ে দেয়। তো বন্ধুরা এই আমি শুলাম, এখন বাজে হচ্ছে 4:10 ঠস হবে হয়তো। তো এখন বাজে হয়তো 4:10 ঠস। এই সব কাজ শেষ করে এই বিছনায় আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি।
তো বন্ধুরা ওই যে ছুটে গেলাম, ডাকছিল ডাবওয়ালা, ডাবওয়ালাকে ডাব অর্ডার দিয়েছিলাম রিমির জন্য, তাই জন্য নিয়ে এসেছিলো 60 টাকা করে। তারপরে ডাব নিয়ে মনাকে খাইয়ে 4টে নিয়ে নিয়েছি একবারে, খাবে। কালকে সকালে খালি পেটে উঠে খেতে বলবো একটা। চলো একটু শুয়ে বিশ্রাম করি, একটু মোবাইল করি। মাথায় হালকা একটু বৃষ্টির জল লাগলো, ওই যে বাইরে ডাবটা নিচ্ছিলাম। এই দেখো আমাদের বাইরেটা কত মজা লাগে জানো তো। এখান থেকে শুয়ে শুয়ে আমি আকাশ বাতাস সব দেখি, শুয়ে আছি, ঠিক আছে চলো। ও একটা কথা বল, রিমি কচু শাকটা বানিয়েছে খুব সুন্দর। মানে আমার বর আবার বলছে এটা শাক না, কিন্তু এটা কচু একটা গাছ, ঠিক আছে, শাক ওর পাতাটা, তো তোমরা ভালো বলতেই পারো। তো ঠিক আছে, আমি দেখলাম ঠিকই তো, যাই হোক ছোটোবেলার দিয়ে শুনে আসছি শাক শাক, তো শাকই বললাম, কচুর ডান্টি আর কি। মলম দিতেই ভুলে যাচ্ছি, দাঁড়া একটু মলমও দিতে হবে, দেখো না টাকলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। চলো আবার বিকালে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলায় আমরা এখন চা খাচ্ছি না, রিমি খাচ্ছে হচ্ছে চিকেন রুটি, কি চিকেন ভাতও খেতে পারে জানি না, এই যে রুটি দিয়েছি।
নো ব্রেড।
আদিত্য খাবে হচ্ছে এমনি চিকেন।
আমার ডিম কোথায়?
এই যে বললি খাবি না,
তুই তো বললি খাবি না,
মাফিন থাকলে খেতাম তাহলে।
তাহলে খেতিস না বল।
হ্যাঁ হ্যাঁ, খেতি না, খেতিস না। হ্যাঁ,
মাফিন বললাম তো একটু পরে খাস, চিকেনটা খা।
মাফিন একটু পরেই খাবি।
চিকেন ও ভালো লাগে না।
হ্যাঁ ডিমে চিকেন থাকলে কেউ ডিম খা,
হ্যাঁ সেটাও না, আমার মানে মশলা খেতে ভালো লাগে না এখন।
চিকেনে তো আরো বেশি প্রোটিন,
আরে এখন খেতে ইচ্ছা করছে তো মশলা, আমি কি করবো?
মশলা কেন খাবি?
তাহলে খাস না, বাদ দে।
এক টুকরো চিকেন খাবি, মাফিন নিয়ে আসবি, তারপর দেখতে দেখতে মাফিনটা খাবি।
হ্যাঁ, তাহলে তো এনার্জি এসে যাবে চিকেন খাওয়ার পর, তারপর উপরে গিয়ে মাফিন নিয়ে
তাহলে
তুই আগে পাউরুটির থেকে একটা বড় বাইট নেওয়া শেখ, তারপরে আমাকে ডায়লগ দিবি।
ভাবতে ভালো লাগছে না। ব্যাস আর ঝোল দিতে হবে না।
না বলো।
কি কি
আমি কি
তোমার জন্য আমি না না আমি কেমন খেতে পারবো না, এক
না মানে ওটা
युद्ध स्टार्ट, युद्ध स्टार्ट हो गया है गाइस।
পিসই ঠিক আছে।
মোবাইল চলছে বলে বলতে পারছি না। ঠিক আছে না ওরা তো সন্ধ্যাবেলা টিফিন করে নিই। এখন করার পর কি জানো
सरजमीन,
সরজমিন
সারজামিন দেখবো, আর দেখছিলাম কিছুটা, আর কিছুটা বাকি আছে, আর হচ্ছে মাফিন খাবো তারপরে আসি।
হ্যাঁ মাঝখানে, হ্যাঁ
তো বন্ধুরা এখন রিমির বাবা এসেছে, এই যে
আমরা এখন মিষ্টি পার্টি করবো।
কালকের এই কেক, ও আম ম্যাঙ্গো কেক আছে, বের করবো নাকি থাকবে কালকে খেয়েও তোমরা?
আর বের করতে হবে না এখন ম্যাঙ্গো কেক।
হ্যাঁ তো চলো এখন আইসক্রিম দিয়ে দিই ওদেরকে, আইসক্রিম দেখা।
Ice cream, ice cream, ice cream, ice cream. দেখ তো ওইদিকে আছে।
তো বন্ধুরা
বাবাকেই তো দিয়েছি, না তোকে দিয়েছিলাম, তোকে দিয়েছিলাম।
24-এ কে দিল?
হ্যাঁ ভাই।
এটা এটা ওটা এটা ওটা আমার ফোন দেবো না।
ও আচ্ছা, আমি রিমোট উপরে বসে আছি।
এখন আমরা হচ্ছে খেলছি লুডো। চলো তোমাদের দেখাই।
মা এটা তোমার, তোমার দাম, তোমার দাম।
আমি ভাবছি কোথায় অর্ডার শনিবারে।
বন্ধুরা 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 বন্ধুরা, ও মাই গড, দুই বন্ধু পড়ছে আমার। এই আদিত্যটা দিয়া দিস,
আমি কি বলো, কার কার কার্ডটা নেবে না?
দুই তোরটা আমি দিচ্ছি। হ্যাঁ 4।
চার চার পড়ছে।
না দাঁড়াই, ফেসে আছি, তাও রিস্কে দেবো। বেঁচে গেছি, বেঁচে গেছি আমি।
আরে তুই ও আচ্ছা,
ও আমি কাটালাম না। না
তুমি আমার কথা শুনবে তারপরে কিন্তু চা ইয়ে করবে। এবার
আরে এটা কার, এটা কার?
হ্যাঁ একটু দাঁড়া, এটা মায়ের এক করেছে
আমার আবার ফুট ফুট ফুট
কত? ওই তো কাটা।
ফুড ফুড না,
পিছন দিক দিয়ে কাটবো, ঠিক আছে।
হুম
পিছন থেকে। হুম
এটা এবি লেখা আছে এখানে।
6।
ওটা কি টিম এবি?
হ্যাঁ এটা এটা তুই মানে বি মানে তুই আমার, এ মানে আমি তো।
আবার 6। তো আবার 6 পড়েছে বাবা।
দাঁড়া বাবা, don't touch.
দুইটা একসাথে।
5
ঠিক আছে, আমি একটু রিস্ক নিয়ে এটাই দেবো।
এটা কাটা ছিল 1 2 3 4। ও না না 4।
হ্যাঁ তারপরে তারপরে ও আমাকে কাউন্টিং করছিস।
4 4 4 4।
দাঁড়াও দাঁড়াও আমি বলছি, ওই তো দাও দাও দাও, আগাও আগাও। হ্যাঁ
এবার এবার খেলমে আসলি মজা আয়েগা।
এবার আমার।
চল। হ্যাঁ
ইয়েস, কিদার দিও, কিদার দিও, ধুর আমি তাও দেবো।
মা আগে থেকে এক্সাইটেড হবে, আগে দেখো। ঠিক আছে।
এই তো কাটা।
আর পেছনে কাটবে নাকি?
আরে না, কোন দিকে দিয়ে যাবো আমি নিজে জানি না। ঠিক আছে, ফুট পরে অনেক ইয়ে হয়ে যাবে।
5।
দাও দাও দাও, ওইটা দাও, নিমোর পিছনে দাও। হ্যাঁ
দিদি ওটা 6 বের কর। তুই এটা দিলি কেন?
এবার 1 পড়েছে।
নিমোর বুদ্ধি আছে, তুই চুপ থাকবি।
2
বুদ্ধি আছে, আমি এখনই দেখছি ওর বুদ্ধি।
6
বাবা কত ছয় পড়ছে তোর। এটা দে, এটা এটা।
তাড়াতাড়ি দে।
করছি।
ও তুই আমার টিমে না, ভুলে গেছিলাম।
3 3
Very good, very good.
4।
এ বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি।
বন্ধুদের সাথে এত খেলেছি না, বন্ধুদের সাথে এত খেলেছি না।
তুমি এটা দাও, এটা দাও, নিমোর পিছনে থাকো, তাহলে দুটো খেতে পারবা। এটা তোমার আর বাঁচানো যাবে না।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছে।
আরে ওটা দিস না। আচ্ছা হ্যাঁ
<laughs>
চলো।
আবার যা, তুমি কেটে গেলে, তুমি কেটে গেলে।
ইস, আমার ছেলে দেখলোই না ওর বাবা। সেটা ঠিক আছে, ওর বাবা যে 6 কাটা ছিল।
ওর বাবা কি কোথায়?
এই তো এখান থেকে 6 কাটা ছিল তো বাবা।
না দেখ, 1 2 3, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একই ব্যাপার।
3 6।
তোমরা দুজন টিম তো, তোমাদের একজনের কাটলেই হবে।
না তবুও হচ্ছে দেখবে তো, এগুলো খেলা তো।
এই দে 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 ভাই, এটা দে, এটা এটা পিছনে আয়, পিছনে আয়। তুমি টিম তো।
3, এই তো কাটা।
তো বন্ধুরা আবার কাটাকাটির সময় আসবো, ঠিক আছে?
না তাও কাটা হবে না।
কে কাকে কাটছে।